আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা সেট ও ফাংশন 2.2 এর 22 নাম্বার যে ম্যাথটি রয়েছে সেটি সলিউশন করব। তো এখানে 22 নাম্বার ম্যাথটি হচ্ছে মূলত একটি সৃজনশীল। এখানে একটি ব্যঞ্জচিত্র দেওয়া রয়েছে, আর তোমরা জানো ব্যঞ্জচিত্রে যে সার্বিক সেট থাকে সেটাকে আয়তক্ষেত্রের ভিতরে রাখা হয়। এই পুরো আয়তক্ষেত্রটা হচ্ছে you set, যেখানে ইউ দ্বারা প্রকাশ করা হয়েছে। আর আয়তক্ষেত্রের ভিতরে আবার তিনটি বৃত্ত রয়েছে, তিনটি বৃত্ত দ্বারা তিনটি সেটকে প্রকাশ করা হচ্ছে। এই যে বৃত্তটা সেটা হচ্ছে এ সেট, এই বৃত্তটা হচ্ছে বি সেট, আর এখানে যে বৃত্তটা রয়েছে সেটা হচ্ছে সি সেট। আমাকে বলছে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, এখানে এ সেটের সদস্য কারা কারা আছে দেখো, এ সেটের ভিতরে বলতে এই বৃত্তের ভিতরে যারা আছে তারা হচ্ছে এ সেটের সদস্য। এই বৃত্তের ভিতরে কারা কারা আছে 1 2 3 4, তাহলে এ সেটের সদস্য হচ্ছে 1 2 3 4। বি সেটের সদস্য কারা হবে? যারা এই যে এই বৃত্তের ভিতরে আছে, তাহলে বি সেটের সদস্য হবে 2 3 5 7। সি সেটের সদস্য যারা এই সি বৃত্তের ভিতরে আছে 3 4 5 6। তোমরা এই ভেনচিত্র থেকে লিখতে পারি যে বি সেটের সদস্য কারা হবে। বি সেটের সদস্য দেখো 2 3 5 7, 2 3 5 7 এখানে লিখে ফেললাম। তো আমাকে প্রশ্নটি করা হয়েছিল যে বি সেটকে কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ এটি কিন্তু তালিকা পদ্ধতিতে দেওয়া রয়েছে, অর্থাৎ সেটের সদস্যগুলো সরাসরি দেওয়া রয়েছে, আমাদেরকে একটি কন্ডিশনের ভিতরে দিয়ে দিতে হবে। তো তার জন্য দেখতে হবে সংখ্যাগুলোর মধ্যে কী ধরনের মিল আছে। দেখো এখানে প্রত্যেকটি সংখ্যা হচ্ছে 2 3 5 7, প্রত্যেকটি সংখ্যা মৌলিক সংখ্যা এবং সেগুলো কি 7 অপেক্ষা ছোট, কারণ 7 অপেক্ষা ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2 3 5 7। তাহলে আমরা লিখতে পারি বি সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে, তারপর সাবজেক্টের পরে শর্তটা আর একটু বৃদ্ধি করবো যে এক্স কী হবে, মৌলিক সংখ্যা হবে। এখন মৌলিক সংখ্যা তো অসংখ্য আছে, এইগুলাকে ইন্ডিকেট করতে হবে আমাকে, কারণ এই সেটটাকে কি আমাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তো এখানে কারা কারা আছে, 7-এর চেয়ে ছোটো মৌলিক সংখ্যাগুলো আছে, 7-এর চেয়ে ছোটো অথবা সমান মৌলিক সংখ্যাগুলো আছে। তাহলে লিখতে পারি 7-এর চেয়ে ছোটো অথবা সমান মৌলিক সংখ্যাগুলো কি হবে, এই সেটের সদস্য হবে। অথবা তুমি এখানে এটা যদি না লিখতে চাও এটাও লিখতে পারো, এক্সের জায়গায় এক্স লেস দেন 11, 11-র চেয়ে ছোটো মৌলিক সংখ্যা, কিন্তু 7 লিখলে কি নিচে অবশ্যই টান দিয়ে দিতে হবে, কারণ এটার মধ্যে কিন্তু 7 আছে। 7-এর চেয়ে ছোটো অথবা সমান যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো কি হবে, বি সেটের সদস্য হবে। আর যে 11 দেও নিচে টান দেওয়ার কি কোনো প্রয়োজন নেই, কারণ 11-এর চেয়ে ছোটো মৌলিক সংখ্যা কোনগুলো, 2 3 5 7। খ নম্বরে বলা হয়েছে উদ্দীপক ব্যবহার করে A union B union intersection C equal A union B intersection A union C আমাকে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে বাম পাশের যে ব্র্যাকেটের ভিতরের যে পার্টটা সেটা বের করবো বি ইন্টারসেকশন সি, তারপর এটার সাথে কি এ সেটকে ইউনিয়ন করবো, একটা আনসার পাবো। তারপর ডান পাশের ক্ষেত্রে আমরা প্রথমে ব্র্যাকেটের ভিতরের কাজগুলো করে নিব, A union B A union C বের করবো, তারপর দুইটার কি ইন্টারসেকশন করব। বাম পাশ এবং ডান পাশ কী হবে আমাদের সমান দেখাইতে হবে। তো এখানে খ নম্বরে প্রথমে এ সেটের সদস্যগুলো লেখা হয়েছে, তারপর এখানে দেখো B intersection C equal 3, 5 লেখা হয়েছে। এটা তোমরা দুইভাবে বের করতে পারো, তোমরা প্রথমে বি সেটের সদস্যগুলো লিখে নিবা, সি সেটের সদস্যগুলো লিখে নিবা, তারপর B intersection C, B intersection C বলতে হচ্ছে বি এবং সি এর কমন সদস্য, অর্থাৎ দুইটাতেই আছে এমন সদস্য। তো দুইটাতে কারা আছে? 3, 5 এটাতেও আছে, আবার কি এটাতেও আছে। তাহলে বি ইন্টারসেকশন সি হচ্ছে 3, 5। অথবা তোমরা চিত্র থেকে সরাসরি লিখতে পারো। দেখো বি ইন্টারসেকশন সি বলতে হচ্ছে বি এবং সি এর কি কমন এরিয়া, অর্থাৎ যে এরিয়াটা বিতে আছে আবার কোথায় আছে? সিতে আছে, সেই এরিয়াটা হবে বি ইন্টারসেকশন সি। তো এখানে বি ইন্টারসেকশন সি এর কমন এরিয়া হচ্ছে কোনটা? এই যে এই এরিয়াটা হচ্ছে কি বি ইন্টারসেকশন সির কমন এরিয়া। তো এরিয়ার ভিতরে কারা ছিল? এই এরিয়ার ভিতরে ছিল 3, 5 ছিল, যার কারণে এখানে যে বি ইন্টারসেকশন সিকে কি লেখা হয়েছে? 3, 5 সরাসরি লেখা হয়েছে। তোমরা ইচ্ছা করলে এইভাবেও করে দেখাইতে পারো, আবার বি ইন্টারসেকশন সিকে কি চিত্র থেকে সরাসরিও লিখতে পারো, কারণ চিত্রতে কিন্তু বি ইন্টারসেকশন সি এর জায়গায় কি ছিল? 3, 5 ছিল। আর বি ইন্টারসেকশন সি বলতে হচ্ছে বি এবং সি এর কমন এরিয়া, বি এবং সি এর কমন এরিয়া কিন্তু এটাই, অর্থাৎ বি সেটেও আছে এবং কি সি সেটেও আছে, বি সেটে এবং সি সেটে আছে এই এরিয়াটা। তারপর বামপক্ষ অনুযায়ী, বামপক্ষে যেহেতু আমাদেরকে এটা বের করতে হবে সেই অনুযায়ী A union B intersection C বের করা হয়েছে, এ সেটের সদস্যগুলো লেখা হয়েছে, তারপর বি ইন্টারসেকশন সি এর সদস্যগুলো এখানে লেখা হয়েছে। পরবর্তীতে হচ্ছে এই দুইটার কী করা হয়েছে? ইউনিয়ন করা হয়েছে। ইউনিয়ন মানে এ সেটের সকল সদস্য নেওয়া হয়েছে 1 2 3 4, আর হচ্ছে এখানে এই বি সেটের মধ্যে কে ছিল? 3 5 ছিল, মানে পরে বি ইন্টারসেকশন সিতে 3 তো অলরেডি লেখা হয়ে গেছে, এখান থেকে 5টা এখানে লেখা হয়েছে। তো এটা আমরা বামপক্ষ পেয়ে গেলাম। এখন আমাদের ডান পক্ষে কিন্তু এটা বের করতে হবে, তার জন্য আমরা প্রথমে এ ইউনিয়ন বি বের করছি, এ ইউনিয়ন সি বের করছি। এ ইউনিয়ন বি বলতে কি এ এবং বি এর সকল সদস্য নিয়ে গঠিত হবে, এটা তোমরা পারবে। তারপর এ ইউনিয়ন সি বের করা হয়েছে। পরবর্তীতে দুইটা সেটের কি ইন্টারসেকশন সেট বের করব। তো ইন্টারসেকশন সেট বের করার সিস্টেম কি, যে দুইটা সেটের ভিতরে আছে এমন সদস্যগুলো কি হবে? আনসারে হবে। তো এটার মধ্যে 1 2 3 4 5 আছে, আবার এটার মধ্যে কি 1 2 3 4 5 আছে, 6 এই জায়গায় আছে এটাতে নাই, 7 এই সেটে আছে ওই সেটে নাই, তাহলে 1 2 3 4 5 কি হবে এটার আনসার হবে। আর আমরা কিন্তু A union B intersection C কত পাইছিলাম? 1 2 3 4 5 পেয়েছিলাম। তো এখানে এ ইউনিয়ন বিটা কিন্তু বের করে দেখানো হয় নাই, এটা কীভাবে লিখছে দেখো, চিত্র থেকে লেখা যাবে। এ ইউনিয়ন বি বলতে এ এবং বি সেটের সকল সদস্য নিয়ে যে সেট হবে সেটাকে আমরা ইউনিয়ন সেট বলি। তো এ ইউনিয়ন বি হচ্ছে কোন এরিয়াটা? এই এরিয়াটা হচ্ছে এ ইউনিয়ন বি, কারণ এ ইউনিয়ন বি হচ্ছে এবং বি সেটের সকল সদস্য নিয়ে যে এটা হবে। তাহলে এ ইউনিয়ন বির ভিতরে কে কে আছে? 1 2 3 4 5 7 আছে, যার কারণে এখানে কি সরাসরি 1 2 3 4 5 7 লেখা হয়েছে। তারপর এখানে এ ইউনিয়ন সি কীভাবে বের করা হয়েছে লক্ষ্য করো। এ ইউনিয়ন সি হচ্ছে এ এবং সি সেটের সকল সদস্য নিয়ে যেটা গঠিত হবে। তো এ সি সেট হচ্ছে এটা, আর এ সেট হচ্ছে কোনটা? এইটা। তাহলে এ সেট আর সি সেটের সকল সদস্য যদি নেই তাহলে কত হবে? 1 2 3 4 5 6। তো এখানে কিন্তু 1 2 3 4 5 6 কিন্তু লেখা হয়েছে। পরবর্তীতে এখানে গ নাম্বারে S equal to B union C, উপরে কিন্তু একটা সির মতো আছে এরকম বি ইউনিয়ন সি, এটার মানে হচ্ছে পূরক সেট, এটাকে সি দ্বারা প্রকাশ করে, উপরে প্রাইমও দেওয়া হয়। ক্রস এ হলে ডুম এস নির্ণয় করো, অর্থাৎ এস সেটের কি বের করতে হবে? ডুম এস মানে এস সেটের ডোমেন বের করতে হবে। তো আমরা জানি ক্রমজোড় যদি আমরা বের করি, সেখানে ক্রস গুণন যদি করি সেটা সদস্যগুলো কি হয়? এক একটি ক্রমজোড় হয়, আর ক্রমজোড়ের প্রথম এলিমেন্টগুলাই কি হবে? ডোমেন হবে।
তো আমাদেরকে প্রথমে B union C whole prime অথবা এখানে সি দ্বারা প্রকাশ করে এটা বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের কী করতে হবে, আমরা জানি সার্বিক সেট থেকে যদি কোনো একটি সেট বিয়োগ করি তাহলে কি সেই সেটের পূরক সেট পাওয়া যায়। তাহলে বি ইউনিয়ন সির পুরাটার উপরে কি আছে, সি আছে, তো অর্থাৎ বি ইউনিয়ন সি এর পূরক সেট বের করতে হবে। তাহলে সার্বিক সেট থেকে আমরা কী করবো, বি ইউনিয়ন সি বিয়োগ করব। তাহলে আগে প্রথম কাজ কি, আমাদেরকে সার্বিক সেট ইউটা বের করতে হবে। আরেকটি বিষয় হলো আমরা জানি যে সার্বিক সেটের ভিতরে অন্য সকল সেটের সদস্য কি থাকে, আবার সার্বিক সেটকে কি সবসময় একটি আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ করা হয়। দেখো এটি কিন্তু একটি আয়তক্ষেত্র, অর্থাৎ তার ভিতরে যে সেটগুলো আছে সেই সকল সদস্যগুলো কী হবে, সার্বিক সেটের অন্তর্ভুক্ত হবে। তো এগুলা কি হবে, সবগুলো সার্বিক সেটের সদস্য হবে, অর্থাৎ আয়তক্ষেত্রের ভিতরে যত সংখ্যা আছে সবগুলাই কি সার্বিক সেটের সদস্য। তো এই তিনটার ভিতরে কি আছে 1 2 3 4 5 6 7, আবার এই তিনটার বাইরে কিন্তু আছে কত, 8 আছে। এটাও কি হবে, ইউ এর সদস্য হবে, কারণ ইউ বলতে হচ্ছে তোমার এখানে যে আয়তক্ষেত্রটা আছে সেটা দ্বারা ইউ বোঝানো হয়েছে, অর্থাৎ ইউ এর এই আয়তক্ষেত্রের ভিতরে যে সংখ্যাগুলো আছে সবগুলাই কি হবে, ইউ সেটের সদস্য হবে। তো চিত্র থেকে আমরা ইউ সেটটি পেলাম 1 2 3 4 5 6 7 8, আর এ সেটটি হচ্ছে 1 2 3 4। তাহলে বি ইউনিয়ন সি আমরা প্রথমে বের করব। তাহলে বি ইউনিয়ন সি বের করার জন্য বি ইউনিয়ন সি অলরেডি আমরা এবার বি ইউনিয়ন সি বের করার জন্য এখানে চিত্রটা লক্ষ্য করো। বি ইউনিয়ন সি বলতে হচ্ছে বি এবং সি সেটের সকল সদস্য নিয়ে কী হবে, বি ইউনিয়ন সি সেটটা হবে। তো বি আর সি সেট তো এই এরিয়াটাই, তাই না? তাহলে এই এরিয়ার ভিতরে কারা আছে, 2 3 5 7 6 4। তাহলে বি ইউনিয়ন সি ইকুয়াল পেলাম 2 3 4 5 6 7। তো এখানে কিন্তু সেটাই লেখা হয়েছে B union C equal 2 3 4 5 6 7। এখন আমাদেরকে B union C whole prime বের করতে হবে। তাহলে সেটা সমান কী হবে, আমার সূত্র হচ্ছে ইউ থেকে কী করবো, বি ইউনিয়ন সি বিয়োগ করতে হবে। তারপর এখানে ইউ সেটের সদস্যগুলো লেখা হয়েছে, বি ইউনিয়ন সি এর সদস্যগুলো লেখা হয়েছে। বিয়োগ করার সিস্টেম হচ্ছে বিয়োগের পরে যে সেটটা থাকবে সেই সেটের সদস্যগুলো কি বিয়োগের পূর্বের সেট থেকে বাদ দিয়ে বাকি সদস্যগুলো আনসারে লিখতে হবে। তাহলে এখানে আছে 2 3 4 5 6 7, তাহলে 2 3 4 5 6 7 এগুলো কিন্তু আনসারে আসবে না, এগুলো বাদ যাবে। তারপর 1 8 কী হবে, আনসার হবে, অর্থাৎ B union C whole prime equal to পেলাম 1, 8। এখন আমাদেরকে এসটা বের করতে হবে। এস বের করার এটা ছিল আমাদের দেওয়া ছিল যে এস ইকুয়াল টু কী হবে, B union C whole prime cross A হবে। তো বি ইউনিয়ন সি সেটের সদস্য লিখলাম, তারপর কি ক্রস চিহ্ন দিলাম, তারপর এ সেটের সদস্যগুলো কি লিখে ফেললাম। এখন ক্রস গুণন করার সিস্টেম হচ্ছে 1-এর সাথে কি 1 নিব, পরে 2 নিব, পরে 3 নিব, পরে কি নিব 4 নিব। তাহলে 1-এর সাথে 1, 1-এর সাথে 2, 1-এর সাথে 3, 1-এর সাথে 4 নিলাম। আবার এগুলাকে কি করতে হবে, অবশ্যই প্রথম বন্ধনীর ভিতরে প্রত্যেকটা সদস্যকে আলাদা করে লিখতে হবে এবং প্রত্যেকটা ক্রমজোড়কে কি আবার প্রথম বন্ধনী কমা দ্বারা আলাদা করে দিতে হবে। তো এখানে দেখো প্রথম বন্ধনীর ভিতরে 1, 1 লেখা হয়েছে, তারপর আবার কমা দ্বারা প্রত্যেকটা ক্রমজোড়কে কী করে দেওয়া হয়েছে, আলাদা করে দেওয়া হয়েছে। তারপর 1-এর কাজ শেষ। এখন আমরা এটার সাথে কত নিব, 1 নিব, এটার সাথে 2, এটার সাথে 3, এটার সাথে 4 নিব। তাহলে 8 1 8 2 8 3 8 4। আর ক্রমজোড়ের ক্ষেত্রে তোমরা যে বিষয়টি জানো সেটি হচ্ছে ক্রমজোড়ের প্রথম এলিমেন্টগুলো কি হয়, ডোমেইন হয়। অর্থাৎ এখানের 1 1 1 1 8 8 8 8 এইসবগুলো হচ্ছে কি ডোমেইন। তবে ডোমেইন হইলেও ডোমেইন কিন্তু একাধিক সদস্য, মানে একই সদস্য বারবার লেখা যায় না। তো সেই হিসাবে এস এর ডোমেইন কি হবে, ডোম এস ইকুয়াল 1, 8 হবে, কারণ এখানে 1 আর 8ই রয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি এই সৃজনশীলটি তোমরা বুঝতে পেরেছ। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।